Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে ক্লাস ইলেভেনে তোমাদের যা যা আছে গল্প, কবিতা, আন্তর্জাতিক গল্প, কবিতা সমস্ত কিছু থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার পড়ানোর সঙ্গে সঙ্গে আমি কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। মোটামুটি আমার পুরো ক্লাস ইলেভেনের সিলেবাস কিন্তু আমি তোমাদের বাংলা কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়াও বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে আমি তোমাদের তিনটে পার্টে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের লাস্ট পার্ট আলোচনা করে দিচ্ছি। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পরীক্ষার সমস্ত কোশ্চেন অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে সাজেশানও দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, চর্যার গানে কোন রাগটি পাওয়া যায়? ভৈরব, আশাবরী, ইমন, মল্লার। এটা হবে মল্লার। চর্যাপদে ব্যবহৃত ভাষাকে কি বলা হয়? অপভ্রংশ, ব্রজবুলি, প্রাকৃত, সন্ধ্যাভাষা। সন্ধ্যাভাষা। লক্ষণ সেনের সবার শ্রেষ্ঠ কবি ও তার কাব্যের নাম? কৃত্তিবাস রচিত গ্রন্থ শ্রীরাম পাঁচালী, বড়ু চণ্ডীদাস রচিত গ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন, জয়দেব রচিত গ্রন্থ গীতগোবিন্দম, কালিদাস রচিত গ্রন্থ মেঘদূতম। এটা হবে জয়দেব রচিত গ্রন্থ গীতগোবিন্দম। গ। গোবর্ধন আচার্য রচিত কাব্যের নাম রামচরিত, সদুক্ত কর্ণামৃত, গাথা সপ্তশতী, আর্যা সপ্তশতী। এটা হবে গ, আর্যা সপ্তশতী। পবনদূত কাব্যের লেখক হলেন গোবর্ধন আচার্য, অভিনন্দ, সন্ধ্যাকর নন্দী, দই। এটা হবে ধই। গাথা সপ্তশতী কাব্যের অনুসরণে গোবর্ধন আচার্য আর্যা সপ্তশতী রচনা করেন, শ্রীধর দাস আর্যা সপ্তশতী রচনা করেন, ধই আর্যা সপ্তশতী রচনা করেন, অভিনন্দ আর্যা সপ্তশতী রচনা করেন। এটা হবে ক, গোবর্ধন আর্যা সপ্তশতী রচনা করেন। যুগ সন্ধির সময় বলা হয় যে সময়কে তা হলো ত্রয়োদশ থেকে চতুর্দশ, দশম থেকে একাদশ, দশম থেকে দ্বাদশ, পঞ্চদশ থেকে ষোড়শ। এটা হবে দশম থেকে দ্বাদশ। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন চর্যাপদের পুঁথিটির নাম কি ছিল? চর্যাচর্য বিনিশ্চয়, চর্যা গীতিকোষ, চর্যা গীতিকোষ বৃত্তি, আর্যা চর্যা চয়। এটা হবে ক, চর্যাচর্য বিনিশ্চয়।
চর্যাপদকে নিজের বলে বাংলা ছাড়া আর যে ভাষা সমূহ দাবি করে হিন্দি, উড়িয়া ও পাঞ্জাবি, হিন্দি, বাংলা, ইংরেজি, হিন্দি, মৈথিলি ও উড়িয়া, হিন্দি, ইংরেজি, পাঞ্জাবি। এটা হবে হিন্দি, মৈথিলি এবং উড়িয়া। গ্রন্থাগারে প্রকাশিত সময় চর্যাপদ এর চর্যাপদের পদের সংখ্যা ছিল সাড়ে সাতচল্লিশ, সাড়ে ছেচল্লিশ, সাড়ে উনপঞ্চাশ, সাড়ে পঞ্চাশ। এটা হবে সাড়ে সাতচল্লিশ। চর্যাপদের পদগুলি রচনাকাল আনুমানিক সপ্তম থেকে দ্বাদশ শতক, আনুমানিক অষ্টম থেকে দ্বাদশ শতক, আনুমানিক নবম থেকে দ্বাদশ শতক, আনুমানিক দশম থেকে দ্বাদশ শতক। এটা হবে আনুমানিক সপ্তম থেকে দ্বাদশ শতক। তিব্বতীকে প্রাপ্ত চর্যাপদে পদের সংখ্যা ছিল পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। এটা হবে একান্ন। চর্যার পদগুলির মূল বিষয় ছিল তাত্ত্বিক দর্শন প্রতিষ্ঠা, ঐতিহাসিক তথ্য সরবরাহ, সাধন তত্ত্বের প্রকাশ, সমাজচিত্র বর্ণন। এটা হবে সাধন তত্ত্বের প্রকাশ। চর্যাপদের গানগুলি যে ছন্দে রচিত তা হল কলাবৃত্ত ছন্দ, পাদাকুলক ছন্দ, পয়ার ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। এটা হবে মাত্রাবৃত্ত ছন্দ। Origin of development of Bengali language বইটির লেখক হলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, মোহাম্মদ শাহিদুল্লাহ, প্রবোধচন্দ্র বাগচি, সুকুমার রায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ক। লুইপাদের পদ পাওয়া যায় দুইটি, পাঁচটি, আটটি, বারোটি। এটা হবে দুইটি। শবরপাদ কটি পদ রচনা করেছিলেন? দুটি, পাঁচটি, আটটি, বারোটি। চর্যাপদে ব্যবহৃত দুটি রাগরাগিনীর নাম হল ভৈরব ও আশাবরী, ইমন ও আশাবরী, মল্লার ও ভৈরব, পটমঞ্জরি ও গুজ্জরি। এটা হবে খ, পটমঞ্জরি ও গুজ্জরি। চর্যার ভাষা কোন উপভাষার উপর প্রতিষ্ঠিত? দ্রাবিড়, রাঢ়ী, অস্ট্রিক, আর্য। এটা হবে রাঢ়ী। চর্যার চিত্রধর্মী কবি ছিলেন লুইপাদ, ভুসুকপাদ, কানুপাদ, কোনোটি নয়। ভুসুকপাদ।
সন্ধ্যা শব্দের প্রকৃত অর্থ রাতের বেলা, অন্ধকার সময়, দিনের মধ্যভাগ, সম্যক ধ্যান। এটা হবে সম্যক ধ্যান। চর্যাপদে কোন ধর্মের প্রকাশ পায়? বৌদ্ধ ধর্ম, শৈব ধর্ম, জৈন ধর্ম, শাক্ত ধর্ম। এটা হবে শাক্ত ধর্ম। বাংলাদেশের প্রথম বাঙালি সাহিত্যিকের নাম গোবর্ধন আচার্য, অভিনন্দ, সন্ধ্যাকর নন্দী, ধৈ। এটা হবে অভিনন্দ। চর্যাপদের পুঁথি প্রকাশিত হয় পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে, ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে, সতেরোশো ষোলো খ্রিস্টাব্দে, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। এটা হবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। চর্যাপদের পদকর্তাদের অভিহিত করা হয় যে নামে তা হলো সিদ্ধাচার্য, যোগী, ভিক্ষু, গোস্বামী। সিদ্ধাচার্য। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা কোশ্চেন আনসারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এরপরে যেটা আছে আমি তোমাদের আবার নতুন চ্যাপ্টার আমি তোমাদের আলোচনা করে দেবো, কোশ্চেন আনসার দিয়ে দেবো। আর এইটার যে পার্ট ছিল প্রাচীন বাংলা সমাজ সাহিত্য, এটাই আমার লাস্ট পার্ট ছিল। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও।